আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুকে মার্কেটিংয়ের কাজ করেন, আপনাদের এই কাজের জন্য আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্টের দরকার হয়। এছাড়াও বিভিন্ন সাইটে যেমন এআই ভয়েস জেনারেটর এবং ইমেজ ক্রিয়েট করতে জিমেলের দরকার হয়। অনেকের পার্সোনাল নাম্বার অ্যাভেলেবেল না থাকার জন্য জিমেল খুলতে পারেন না। আজকে আপনাদের দেখাবো কিভাবে কোনো নাম্বার এবং কোনো প্রকার ঝামেলা ছাড়া আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আপনাদেরকে আনলিমিটেড জিমেল খোলার সেরা পাঁচটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব এবং এই অ্যাপগুলা কিভাবে কাজ করে উদাহরণস্বরূপ একটা অ্যাপে কাজ করে আমরা দেখিয়ে দিব। দেন সেরা পাঁচটি অ্যাপের মধ্যে থেকে টেম্প মেল নামক একটি অ্যাপ আমরা ওপেন করে নিব। ওপেন করার পর এই জায়গায় ওরা টাকা চাইবে, তো আমরা ফ্রিতে ইউজ করব, টাকা দেব না। তো এই জায়গায় ক্রস চিহ্ন আছে, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় দেখবেন আপনার একটি জিমেল দেওয়া আছে, তো আপনি এই জায়গা থেকে কপি করে নেবেন। কপি করার পর আপনার যে সাইডে জিমেলটা ইউজ করতে চান এই সাইডে দিয়ে দিবেন। যেমন আমি এই সাইডে একটা অ্যাকাউন্ট খুলতে চাইতেছি, তো এই সাইডে আমি দিয়ে দিলাম। দেওয়া দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিব। তো এই জায়গায় আমার নাম চাইতেছে, তো আমি নামটা দিয়ে দিব। তো আমার নামটা দিয়ে দিলাম, অথবা নেক্সটে ক্লিক করবো। তো আমার জন্ম তারিখে দিয়ে দিব, একটা দিয়ে দিচ্ছি, সমস্যা নেই। অথবা আবার নেক্সটে ক্লিক করবে। তো এই জায়গায় আপনার একটা কোড চাইবো, তো এই কোডটা আপনার কোন জায়গায় পাইবেন এটাই মেন করে। এই দেখেন আমার এই জায়গায়
ট্যাম্প মেইল অ্যাপ থেকে একটি নোটিফিকেশান দিচ্ছে, তো আমরা এটার উপরে ক্লিক দিব।
এই দেখেন ওরা কোডটা দিয়ে দিছে এই জায়গায় পঁচিশ ছিয়ানব্বই ডাবল জিরো। দেন তো আমি এটা দিয়ে দিলাম।
তো কোডটা দেওয়ার সাথে সাথে আমার অ্যাকাউন্ট খোলা ডান।
তো এইভাবেই আপনারা যদি একটা জিমেলের কাজ শেষ হয়ে যায় একটা জিমেল ব্যবহার করতে চান, এই জন্য আপনার কি করতে হবে, আপনাদের এই জিমেলের কাজ শেষ, তো আপনার আরেকটা জিমেল কীভাবে আনবেন, এই জায়গায় আছে, এই জায়গার উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের অ্যাড দেখাইতে পারে অথবা এইভাবেই করতে পারে। তো আমি ক্লিক দিয়ে দিলাম, এ দেখেন সাথে সাথে আমার আরেকটি জিমেল চেঞ্জ হয়ে গেছে। এইভাবেই যদি আপনারা আবার চেঞ্জ দেন আরেকটি জিমেল নতুন করে আনবেন, এইভাবে আনলিমিটেড আসবো। তো আমি যে পাঁচটি অ্যাপের কথা বলবো এই পাঁচটি অ্যাপ ঠিক এইরকমভাবেই কাজ করে।
দেন এইভাবেই আপনাদের পার্সোনাল জিমেলের সিকিউরিটির জন্য র্যান্ডম জিমেল দিয়ে যে কোনো সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং আনলিমিটেড ফেসবুক আইডি খুলতে পারবেন। এক কথায় যে কোনো সাইটে জিমেল অ্যাকাউন্টের দরকার হলে এইরকম র্যান্ডম জিমেল নিঃসন্দেহে ইউজ করতে পারবেন।
দেন সেরা পাঁচটি অ্যাপের মধ্যে থেকে আমরা সিরিয়ালের এক নম্বরে ট্যাম্প মেইলকে রাখলাম, দুই নম্বরে টেম্পোরারি মেইল, তিন নম্বরে ইনবক্স, চার নম্বরে ট্যাম্প মেইল এক্স, পাঁচ নম্বরে সেকেন্ড ট্যাম্প মেইল। এই সব অ্যাপগুলো আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল করা আছে, যেগুলো আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন।